এখনকার বিষয় ওভারি সিস্ট। এই অসুখটা মায়েদের হয়। এই ওভারি সিস্ট হলে কি কি লক্ষণ প্রকাশ পায়? মায়েদের মাসিক বেশি দিন ধরে স্থায়ী হয়, মাসিকের সময় জ্বালা যন্ত্রণা থাকে এবং স্বাভাবিক জীবনযাত্রাতে এবং অফিস যাওয়ার ক্ষেত্রে খুবই সমস্যা তৈরি হয়। এই ওভারি সিস্ট দীর্ঘদিন ভুগলে এবং মাসিক স্রাব দীর্ঘদিন হতে থাকলে পরে কিন্তু ক্যান্সারে পরিণত হয়। এই অসুখের পার্মানেন্টলি হোমিওপ্যাথিক ভালো চিকিৎসা রয়েছে। আপনারা এসে চিকিৎসার বিধান নিতে পারেন। Doctor Arup Sinhatal, contact number nine seven three three eight two six four seven four.